মানুষদের জন্য মজাদার ম্যাজিক মাসালা ফ্লেভারে মিস্টার নুডলস। মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।
12 লক্ষ টাকার গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করল শ্রীনগর থানার পুলিশ। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার গভীর রাতে শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মার নেতৃত্বে পুলিশ ও টিএসআর বাহিনী গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জামতলী মুসলিমপাড়া এলাকার লিটন মিয়ার বাড়িতে তল্লাশি অভিযান চালায়। এই তল্লাশি অভিযানে লিটন মিয়ার বাড়ির একটি ঘরের মাটির নিচ থেকে গাঁজা ভর্তি দুটো সিনট্যাক্স উদ্ধার হয়। একই সাথে গ্রেপ্তার করা হয় বাড়ির মালিক লিটন মিয়াকে। শ্রীনগর থানার পুলিশ লিটন মিয়ার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা নথিভুক্ত করে। গাঁজা উদ্ধারের খবর পেয়ে শ্রীনগর থানায় ছুটে যান আমতলীর এসডিপিও পারমিতা পান্ডে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসডিপিও পারমিতা পান্ডে জানান, লিটন মিয়ার বাড়ি থেকে দুটি সিনটেক্সে মোট 100 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় 12 লক্ষ টাকা।
আমাদের থানাতে একটা খবর আসে যে জামতলি মুসলিম পাড়াতে একজন লিটন মিয়া, উনার বাড়িতে প্রচুর পরিমাণে কন্ট্রাব্যান্ড আইটেমস স্টোর করা আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের থানা থেকে ইন্সপেক্টর নারায়ণ সেন নেতৃত্বে একটা টিম যায়, সঙ্গে অন্য অফিসারও যায়। কিছুক্ষণের মধ্যে আমাদের, তারপর আমাদের ওসিপিএস, ওসি শ্রীনগর পিএস ওই জায়গাতে গিয়ে পৌঁছায়। গিয়ে ওনার বাড়িটা যখন রেড করা হয়, লিটন মিয়ার বাড়িতে রেড করে ওনার ঘর থেকে প্রায় 100 কেজির মতন আমরা ড্রাই গাঁজা রিকভার করি। গাঁজার মূল্য অ্যাপ্রক্স 12 লাখ টাকা।